Russia-Ukraine যুদ্ধবিরতির আলোচনা শেষ পর্যন্ত বন্দি বিনিময়ের সিদ্ধান্তে শেষ হয়। তুরস্কে বহুল আলোচিত এই বৈঠকে শেষ পর্যন্ত পুতিন জেলেনস্কির কেউই উপস্থিত ছিলেন না, এমনকি অংশ নেননি মধ্যস্থতাকারী ট্রাম্পও। দুই দেশের প্রতিনিধি দলের আলোচনায় যুদ্ধবিরতি নিয়ে কোনো সিদ্ধান্তই আসেনি। নাতিদীর্ঘ এই আলোচনায় বিবাদ ও মতবিরোধ আরও স্পষ্ট হয়। যদিও দুপক্ষ এক হাজার করে বন্দি বিনিময়ে সম্মত হয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
কথা ছিল, দীর্ঘ প্রতীক্ষিত এ বৈঠকে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে রক্তক্ষয়ী রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কার্যকর সিদ্ধান্তের অপেক্ষায় ছিল বিশ্ব।
Yeniden başlaması vesilesiyle
তবে মধ্যস্থতাকারী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ও যুদ্ধরত রাশিয়া ও ইউক্রেনের রাষ্ট্রপতির অনুপস্থিতিতেই তুরস্কের ইস্তাম্বুলে আলোচনায় বসে তাদের প্রতিনিধিরা। দুই ঘন্টারও কম সময় ধরে চলা আলোচনা শেষ হয় বরাবরের মতো বন্দি বিনিময়ের সিদ্ধান্তে। দুই দেশ এক হাজার করে বন্দি বিনিময়ে সম্মত হয়। তবে যুদ্ধবিরতি নিয়ে কোনো পক্ষই সিদ্ধান্তে আসতে পারেনি।
Our meeting here is also toward peace.
প্রতিদিন আমরা শান্তির দিকে একটু করে এগিয়ে যাচ্ছি। তুরস্কের বৈঠকে আমরা রাশিয়ার সিদ্ধান্তের উপর নির্ভর না করেই এগিয়েছি। বৈঠকের সিদ্ধান্ত নিয়ে আমি সন্তুষ্ট। যে শান্তির আশায় আমরা এত কষ্ট করছি, একদিন না একদিন সে লক্ষ্যে আমরা পৌঁছাবই।
Russia, that they sent not high level, but we wanted to demonstrate.
যুদ্ধবিরতির আলোচনায় সামরিক পোশাকে উপস্থিত ছিলেন ইউক্রেনের বেশিরভাগ প্রতিনিধি। মুখোমুখি আলোচনাতেও ছিল যুদ্ধ যুদ্ধ ভাব। এমনকি রুশ প্রতিনিধিদের সাথে করমর্দন করতেও অস্বীকৃতি জানান তারা।
diyerek sözlerime bu toplantı Mart iki bin yirmi ikiden bu yana taraflar
উল্টো অভিযোগ তোলেন, যুদ্ধবিরতির কোনো ইচ্ছাই নেই রাশিয়ার, বরং ইউরোপিয়ান ইউনিয়নের নিষেধাজ্ঞা এড়াতে ও আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করতে কেবল কালক্ষেপণ করছে দেশটি।
Uh, we have a long experience
বৈঠকে বেশ কিছু অগ্রহণযোগ্য দাবি উত্থাপন করেছে রুশ প্রতিনিধি দল। রাশিয়ানদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে দফায় দফায় আলোচনায় আমাদের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। যে কোনো পরিস্থিতি শান্তভাবে সামাল দেওয়ার ক্ষমতা রয়েছে ইউক্রেনের। আমাদের প্রতিনিধিরা আজ ঠিক সেভাবেই কাজ করেছে।
and uh, the Ukrainian delegation handled it.
That once again shows that we are
যুদ্ধবিরতির আলোচনা শেষ পর্যন্ত বন্দি বিনিময়ের সিদ্ধান্তে শেষ হয়। দুদেশের এক হাজার করে বন্দিকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি। যুদ্ধবিরতি নিয়ে দ্রুতই বিশদ আলোচনায় বসবে আমাদের প্রতিনিধিরা।
uh, and our teams will be working on exchanging.
এদিকে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা না করে কোনো রকম সিদ্ধান্তের দিকে এগোবে না রাশিয়া, এমন দাবি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের। তবে কবে হবে সে আলোচনা সে বিষয়ে নিশ্চিত নয় কেউই। সাবরিনা নুসরাত, Jamuna news.